নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিনু চক্রবর্তী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 6:30 বাজে আর আমি চলে এসেছি সূর্যনারায়ণকে জল দিতে। নিচে নেমে এসেছি। এখানে ছেলে আর মেয়ে ঘুমোচ্ছে। দেখুন, ছেলে মেয়ের ঘাড়ের উপর উঠেছে, উঠে ঘুমোচ্ছে, একটু একটু করে তাকাচ্ছে। ও সারা রাত বিছানার এদিক ওদিক করতেই থাকে, পায়ের দিকে চলে যাচ্ছে, কখনো নেমে যাচ্ছে, ধরে ধরে এনে শোয়াতে হয় রাতে, ওই জন্য আমার ঘুমই হয় না। এখানে চা করছি আর দুধ বসিয়েছি। মেয়ে আজ যাবে খেলতে। আমাদের এখানে একটি খেলার আয়োজন করেছে ক্লাব থেকে, সেই ক্লাবের অনুষ্ঠানেও অংশগ্রহণ করবে। তো ওরা কিছু সামান্য খেয়ে দিয়ে বেরিয়ে গেল। ছেলেকেও কিছু খাইয়ে দিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি বিছানাটাকে গুছিয়ে নেব। সকালবেলা বিছানা গুছানো হয়নি, বিছানাটা আমি খুব তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। এই সময় প্রতি বছরই আমাদের এই ক্লাবের অনুষ্ঠানটা হয়, 3-4 দিনের জন্যে হয় অনুষ্ঠানটা। এক এক দিন এক এক রকম খেলার আয়োজন থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, নাচ গান আবৃত্তি অঙ্কন প্রতিযোগিতা, এগুলো সব হয়ে থাকে। আর ও প্রতি বছরই নাম দেয়, আর প্রতি বছরই কিছু না কিছু একটা পুরস্কার ও নিয়ে আসে, একদম খালি হাতে কোনো বছরই আসে না। দেখা যাক এবছর কটা পুরস্কার ও নিয়ে আসে। ছেলে ঘুমিয়ে পড়েছে, ঘুমোচ্ছে। এই সময় রান্নাঘরে চলে যাই, গিয়ে টুকটুক করে রান্নাগুলো কমপ্লিট করে নিই। আজ নিরামিষ রান্না করব। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল, আলু কুমড়োর একটা তরকারি আর চাটনি। তো চলুন আমি রান্নাগুলো কমপ্লিট করে নিই একে একে। এখানে শ্বশুরমশাইয়ের জন্য একটু চা বসিয়েছি, উনি বললেন একটু চা খাবেন, তাই ওই জন্য একটু চা করে দিলাম। এখানে রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে আমার। বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ডাল, চাটনি হয়ে গেছে, আর আলু কুমড়োর তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে। মেয়ে আসার সময়ও হয়ে গেছে। চলুন দেখি বাইরে ছুটতে ছুটতে মেয়ে আসছে, দেখছি ওই দেখুন ছুটতে ছুটতে আসছে। চলুন কি হয়েছে দেখি।
কি হয়েছে সোনা খেলায়?
100 মিটার দৌড়ে সেকেন্ড, 200 মিটার দৌড়ে সেকেন্ড।
আর
বিকালে আবার মাঠে যেতে হবে, বিকালে কিছু খেলা আছে, সেই খেলার মধ্যে রূপসজ্জাও আছে, সেই রূপসজ্জাতে ও নাম দিয়েছে মেয়ে, ওটাও খেলবে। এখানে ছেলেকে স্নান করিয়ে নিচ্ছি। ছেলে স্নান হয়ে গেলে আমরা খেয়ে নেব, নিয়ে আবার জামা কাপড় পরে মাঠের দিকে যাব।
না।
আচ্ছা আচ্ছা। ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। থালা সাজিয়ে নিয়েছি, এবার টুকটুক করে আমরা খেয়ে নেব। সঙ্গে একটু টক দই নিয়েছি। আর আজকে যা যা রান্না হয়েছে সে তো আগেই বলেছি আপনাদের। বিকাল হয়ে গেছে, এখন আমরা মাঠে চলে এসেছি। এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, এরপরে হবে রূপসজ্জা। এর আগে হাঁড়ি ভাঙা হয়েছে, পরে আছে বাতি জ্বালানো, শঙ্খধ্বনি। ওগুলো পর্যন্ত আমরা অপেক্ষা করব না, আমাদের রূপসজ্জা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। রূপসজ্জা শুরু হয়ে গেছে। এখানে কয়েকজন ক্ষুদিরামের ফাঁসি সেজেছে। এই যে এরা ফার্স্ট হয়েছে ক্ষুদিরামের ফাঁসি। সেকেন্ড হয়েছে মীরাবাই, এই যে এই মীরাবাই সেজেছে, এ হচ্ছে সেকেন্ড। আর থার্ড হয়েছে মাতঙ্গিনী হাজরা শহীদ, আমার মেয়ে সেজেছে যে, এই যে শুয়ে আছে। এখন আমরা বাড়ি চলে এসেছি, খাওয়া হয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়াচ্ছি। একটা গান গেয়ে ওকে ঘুম পাড়াবো, প্রতিদিন তাই করি, একটা করে গান গেয়ে ঘুম পাড়ালে ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
চলুন ওকে ঘুম পাড়িয়ে দিই।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে।
কত
ওখানে গিফট দেয় আমি জানি না, কোনদিন দেখি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা।
ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।